আসসালামু আলাইকুম ঈদ মোবারক খুশির এই খবরগুলো ছড়িয়ে দিতে চাই আপনাদের কাছে আর আপনাদের কাছে দুইটাই রিকোয়েস্ট থাকে প্রথম হচ্ছে দোয়া দেখেন দোয়ার একটা বরকত আছে আমরা তো আর গিয়ে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না সেই জন্য যে যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে দোয়া করবেন আল্লাহ জন ইরানকে সফলতা দান করে নাম্বার টু এই খবরগুলো শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন কারণ আমাদের কমেন্টও দেখবেন বহুত লেসম্যান স্যার আছে যারা ইরানের এই সফল অভিযানগুলোকে পছন্দ করছে না আর আরেকটা কথা বলি আমাদের সুন্নি ভাইদেরকে এখানে অনেকে শিয়া সুন্নি বিভাজনের মধ্যে এসে ইরানের বিরুদ্ধে ইসরাইলের যে অভিযান সেটাকে অনেকে বাহবা দিচ্ছেন অনেকে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন কিন্তু আপনি দেখেন আজকে ইরানের বিপরীতে যে আমাদের সুন্নি ভিত্তিক যে রাষ্ট্রগুলো আছে তাদের কারোর ভূমিকা আপনি দেখছেন কোথাও কোনো বীরের মতন আছে সবগুলা স্পেন্সার হয়ে আছে সুতরাং শিয়া সুন্নির বিভাদ পরে রাইট নাও ইরানকে সাপোর্ট দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধে ইরান বলছে আজকে হামলা হামলা। চালিয়েছে এটা ইতিহাসের সবচেয়ে বড় বড় এবং তীব্র জুড়ে থেকে শুরু করে জেরুজালেম থেকে শুরু করে পুরো ইসরায়েল জুড়ে অ্যালার্ম বাঁচতে শুরু করেছে ইসরায়েলের রাজধানী তেলাবিপ ছেড়ে শত শত মানুষ পালাচ্ছে কেউ বা আশ্রয় নিয়েছে আজকে নিরাপদ বাংকারে বিভিন্ন জায়গায় একযোগে চালানো হয়েছে ইরানের সফল এই হামলা আপনার এই মুহূর্তে আমরা যদি দেখি যে ইরানের হামলায় সর্বশেষ দুইশো বিশ জন নিহত হয়েছে সংখ্যাটা কাছাকাছি চলে আসছে আমাদের সংখ্যাটা ছয়শো পার হয়ে গেছে আর ইসরায়েলের সংখ্যাটা দুইশো বিশে আছে বাট কাছাকাছি যাচ্ছি আমরা আর আপনার আমরা যদি দেখি চলমান যুদ্ধে আমাদের টোটাল আপডেটটা হচ্ছে বিবিসির লাইভ প্রতিবেদনে জানানো হয়েছে জেরুজালেমে বেশ কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে তেল আবিবেও বিস্ফোরণ ঘটেছে বলছে ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে আপনার ইরান আর এতে বিভিন্ন বাস বিভিন্ন আবাসিক ভবন বিভিন্ন অনাবাসিক ভবন বিভিন্ন সামরিক গাঁটি বিভিন্ন গোয়েন্দাদের যে ডিপার্টমেন্টগুলো আছে একের পর এক সুনিপুণ দক্ষতা নিয়ে এবারের এই অভিযান চলেছে অপরদিকে এই হামলাকে প্রতিনিয়ত অবজারভেশন করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক নিজের জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছে ডোনাল্ড ট্রাম্প আপনার অলরেডি আপনার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহ বর্তমান পরিস্থিতিতে করণীয় কি তার জন্য আমেরিকার পরামর্শ চাচ্ছে অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদেরকে ইসরায়েল থেকে বের করে আনার জন্য চেষ্টা করলেও সম্ভবপর হচ্ছে না কারণ ইসরায়েলের আকাশে প্রতি মুহূর্তে এই মুহূর্তে আপনার ক্ষেপণাস্ত্র হামলা চলছে আভ্যন্তরীণ ফ্লাইটগুলো আজকে সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে কোনো বিমান ইসরায়েল থেকে উঠছে না কোনোটা ঢুকছেও না এই পরিস্থিতিতে ইসরায়েলের জনগণের মধ্যে যারা ইসরায়েল ত্যাগ করে অন্য কোথাও মানে যাওয়ার চেষ্টা করতেছে তাদেরও যাওয়ার সুযোগ আছে না অপরদিকে ইরান বলছে আরও বড় জবাব দেওয়া হবে আজকের এই সফল হামলার পর ইরানের আইআরজিসির পক্ষ থেকে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ নেতার পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে ইরানের ইসরায়েলের রাজধানী এটা খালি করা হয় কেন বড় ধরনের অভিযান চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে ইরানের পক্ষে চীন যতগুলো বৈঠক হচ্ছে সেইখানেও শক্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে এমনকি ধারণা করা হচ্ছে আজকে রাতে আরও একটা বড় অভিযান পরিচালনা করবে ইরান এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম খুব বেশি আর কাজে দিচ্ছে না এই মুহূর্তে বাকিটা আল্লাহর ইচ্ছা লড়াই চালিয়ে চিরান আমরা তাদের পাশে থাকবো এই হোক আমাদের ভূমিকা আচ্ছা আলাইকুম